সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন আরও একটি পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা ডিআইটি ফিল্ড কবুতরের হাটে। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আপনারা পাবেন মঙ্গলবার এবং শুক্রবার। যত খুশি কিনেন খাজনা নাই, বিক্রি করলে একটা পাইকারি খাজনা দিতে হয়। তো আজ হচ্ছে উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। তো আপনারা এই হাটে আসেন, সুন্দর সুন্দর কালেকশনগুলো দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। এখানে খুব সুন্দর দেখুন একটা কালো সিরাজি জোড়া আছে, পায়ের ফেদারগুলোও বড়, কেটে দেওয়া হয় ময়লা হয়ে যাওয়ার কারণে। তো যারা ডিম বাচ্চা রানিং কালেকশন চান নিতে পারেন। আর এই পেয়ারটা আজকের বাজার হাটে দুই হাজার টাকা চাওয়া দাম আছে, আপনাদের দামাদামি করে নিতে হবে। তো চলেন হাটের কি অবস্থা কম বেশি আপডেট দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, খুব সুন্দর দেখুন পাথর চোখের এখানে একটা হাই ফ্লাইং কালদম জোড়া আছে, ছোট্ট একটা খাঁচে করে নিয়ে আসছে। নটটা কিন্তু অনেক সুন্দর, সাইজটাও বড়, ডাকাডাকি করতেছে। তা আপনারা হাটে আসলে কিন্তু ফ্লাইয়ের কবুতর অনেক পেয়ে যাবেন, দামাদামি করে কিনতে হবে। আর এটা আজকের বাজার হাটে পনেরোশো টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, হাজার টাকা হলে বিক্রি করে দেবে। তো যারা হাজার টাকার ভিতরে কিনতে চান তারা আসতে পারেন। এই যে দেখুন সাইজটা কিন্তু সুন্দর আছে। তো কিছু যতটুকু পারবো জোড়া দেখায় দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা জোড়া আছে, জোড়ার সাথে ওদের ঘরের বাচ্চা, মাশাআল্লাহ। তো যারা লক্ষার ভিতরে সাদা লক্ষা পছন্দ করেন নিতে পারেন। ভাইয়ার এগুলো কি গলা কষা? গলা কষা মানে গলা কাঁপায়?
হালকা কাপায়,
হালকা কাঁপায় না? এই টোটাল চার পিস কত দাম চাইছেন একবার? একদম তিন হাজার।
তিন হাজার টাকা।
এটা কি ওর ঘরের বাচ্চা না? তাইলে আরেক ঘরের বাচ্চা, মানে আপনার ঘরের বাচ্চাই। শুনতে পাইছেন, ইন টোটাল তিন হাজার টাকা হলে ছাড়বে এই দুজোড়া। এই যে দেখুন সাইজগুলো সুন্দর আছে। তো যারা লক্ষা কালেকশন পছন্দ করেন তারা সরাসরি আসতে পারেন ফতুল্লা হাটে, দেখে শুনে কিনতে হবে এই সুন্দর কালেকশনগুলো। এখানে চার পিস তিন হাজার টাকা দাম চাইছে। প্রিয় দর্শক, একটা খাঁচা ঢুকলো মাত্র, পাখির খাঁচা চার খোপের। তো এটার ভিতরে অনেকগুলা কবুতর নিয়ে আসছে, অনেকে পাইকারি নেওয়ার চেষ্টা করতেছে। পিস হিসাবে এখানে দামাদামি হবে, হতে পারে আড়াইশো, তিনশো, পাঁচশো। তো অলরেডি একজনে তিনশো প্লাস দাম বলছে পিস, এখনো দেয় নাই। এ দেখেন সুন্দর সুন্দর কবুতর আছে। তো ফতুল্লা হাটের থেকে যারা একসাথে বেশি কবুতর নিতে চাচ্ছেন আপনারা আসতে পারেন। বাকিটা দামাদামির উপরে যদি পছন্দ হয় কিনতে পারেন আপনারাও সরাসরি। প্রিয় দর্শক, এখানে আরেকটা গিরিবাজ জোড়া পাইলাম, খুব সুন্দর। যারা উঠতি লাইনের জন্য খুঁজতেছেন তারা ওই সুন্দর সুন্দর গিরিবাজ জোড়াগুড়া পেয়ে যাবেন। এই যে দেখুন নরের ডাকাডাকি, মাদিটাও সুন্দর আছে, নটটাও সুন্দর। বাকিটা আপনারা যদি হাটে আসেন দামাদামির উপরে কিনতে পারবেন। আর এই জোড়াটা আজকে বারোশো টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি হবে। নটটা দেখেন।
প্রিয় দর্শক, আরেকটা বড় খাঁচার সামনে আসলাম। ওনাদের কাছে আজকে অনেক কবুতর। এখানে দেখুন নর রাখছে অনেকগুলা, সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এখানে আপনাদের দাম বলে নিতে হবে। এই নরগুলা কিন্তু অনেক সুন্দর। এগুলা হচ্ছে মূলত ফ্লাইয়ের জন্য। সাইজ বড়, বড় মাথার, ডিম বাচ্চা রানিং। এখানে নর। আর ওনাদের এই খাঁচায় আছে দেখুন একসাথে নরমাদি। আপনারা জোড়া চাইলে জোড়াও নিতে পারেন। এগুলা কিরকম দাম যাবে?
এই সাতশো টাকা পিস পড়বে।
এভারেজ সাতশো টাকা পিস।
হ্যাঁ ভাইয়া সাতশো।
নরগুলা কিন্তু খুব সুন্দর। এ কি সিলভার প্যাটার্নের ভিতরে আছে না?
হ্যাঁ হ্যাঁ, সব সিলভার লাইনের কবুতর, সাতশো টাকা পিস পড়বে।
এই যে দেখুন মাশাআল্লাহ, সাতশো টাকা পিসে দিয়ে দিবে। আর এগুলাকে কত করে দিচ্ছেন?
এদিকে আছে তিনশো টাকা পিস।
আহ বাচ্চা নিতে পারবে ওই খাঁচাও।
হ্যাঁ ভাই, নিতে পারবে। ঠিক আছে,
প্রিয় দর্শক, ওনারা খুব সুন্দর সুন্দর কবুতর অনেক কমে কমে বিক্রি করে দেয়। আপনাদের যদি ফতুল্লা হাটে আসতে পারেন সরাসরি ওনাদের থেকে নিতে পারবেন। এখানে কিন্তু সুন্দর মাদি আছে, নর আছে, এভারেজ দিয়ে দিছে তিনশো টাকা পিসে। তো আপনারা আসেন হাটে সরাসরি, আসলে বাকিটা দেখে নিতে পারবেন। এই যে এখানে কিন্তু সুন্দর সুন্দর পিস আছে খাঁচা থেকে, এই যে উনি আলাদা আলাদা করতেছে। তো আসেন, চলে আসেন ইনশাল্লাহ কিনতে চাইলে। প্রিয় দর্শক, এই যেখানে কিছু মাদি রাখছে আলাদা ভাই, একটু দেখায়, সাইজ গুলো সুন্দর। এগুলো কি সাতশো করে?
হয় সাতশো টাকা পিস সব মাটি।
এটিও সাতশো করে। এটা কি ওই নরের মাদি নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাটি।
প্রিয় দর্শক, ওই সাইডে কিছু নর দেখাইছে সাতশো টাকা পিস। এখানে জোড়া মাদি গুলা এই সাইডে রাখছে সাতশো টাকা পিস, চোদ্দশো টাকা জোড়া। নিলে একটু কম আছে। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা লাল চিলা পাইলাম। এখানে দেখুন দুই পিস বাচ্চা সহকারে, মাশাআল্লাহ কালারটা সুন্দর আছে। আপনাদের বাকিটা কিন্তু দামাদামির উপরে কিনতে হবে হাটে থেকে। এই যে দেখুন জোড়া, আর এই হচ্ছে বাচ্চা। যারা বাচ্চা সহকারে অনেক সময় কিনতে চান বাচ্চা সহকারে পাবেন। আর বাচ্চা সহকারে দুই হাজার টাকা হলে এটা বিক্রি করে দেবে হাটে থেকে। দুইটা বাচ্চা সহ দুই হাজার টাকা জোড়া। প্রিয় দর্শক, যারা বাচ্চা চান বাচ্চাও পাবেন। এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে, দুই পর তিন পর চার পরের অনেক বাচ্চা আসে। আপনারা এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। এগুলা কিরকম দাম বিক্রি করতেছেন আজকে ভাইয়া? আড়াইশো দুইশো টাকাও পিস ছেড়ে দিতেছে, শুনতে পাইছেন। বাকিটা আপনারা আসেন হাটে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখুন কালো মুখী আছে দুইটা জোড়া, খুব সুন্দর মাশাআল্লাহ।
চাইলে ভাই লাভ হইব না ভাই,
এ নিয়ে দামাদামি চলতেছে, হাতে দুই হাজার টাকা দিছে উনি, বাইশশো টাকা হলে একদম বিক্রি করবো।
কথাটা আমি বিশ্বাস
এই যে শুনতেই পাচ্ছেন চিল্লাচিল্লি হচ্ছে, বাইশশো দুই হাজার দুইশো টাকা নিয়ে টানাটানি এই জোড়াটা।
ভাই কবুতর হইলে লেন নাই, আমি কবুতর লমু।
ওই যে কবুতর নিলে নেন, না নিলে নাই, দুইশো টাকার জন্য দিবে না। বাইশশো টাকা একদম এই দুই জোড়া। আর অলরেডি দুই হাজার টাকা দিছে হাতে, কিন্তু মানতেছে না। এই জোড়ার দুটা কিন্তু সুন্দর আছে।
দাম আমি জানি ভাই,
এখন আপনারা যদি আসেন হাটে আপনারাও কিনতে পারবেন দামাদামি করে।
রাসেল ভাই আপনার মাল কিনে মাল মাল কিনে
প্রিয় দর্শক, একসাথে দুইটা কিং জোড়া দেখাই, একটা হচ্ছে সাদা, একটা ঘিয়া, খুব সুন্দর। আর তাদের সাথে আছে আরেকটা জোড়া কালো। কিং তিনটা কি একই দাম?
না, এটা একটু বেশি দাম।
কালোটা না?
হ্যাঁ, কালোটা নিলে
এটা কত আছে আজকে?
আজকের বাজারে এটা বাইশশো টাকা পর্যন্ত রাখা যাবে।
একবারে ফিক্স।
ঠিক। আর ওই সাদাটা হলে দুই হাজার, হলুদটা দুই হাজার, এই আর কি আর কিছু
আর কমাই দিয়ে দিছে দুই হাজার টাকা করে, আর এটা শুধু বাইশশো, এটার কম হলে দেবে না। তো আপনারা যারা হাটে আসবেন সুন্দর সুন্দর ফ্যান্সি কালেকশন গুলা দামাদামির উপরে কিনতে পারবেন। এখানে কি একটা সিঙ্গেল বেচ চালাইছেন?
না। একটা না, এটা একটার সাথে একটা জোড়া মিলাইছি ওইটার সাথে, আর ওটা সিঙ্গেল নর।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল নর, মাশাআল্লাহ। এগুলা কিরকম দাম যাচ্ছে আজকে?
এই রে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো শার্টিং। আর এটা হচ্ছে কি কালো সিরাজি, লাল গিয়ার, খুব সুন্দর, পনেরোশো।
সাথে হুম কালো সিরাজি, হুম লাল ঘিয়ার, এটাও পনেরোশো টাকা জোড়া।
এটা কি র্যাঞ্চ জোড়া?
আর র্যাঙ্ক
অনেক বড় সাইজ। মাদি কোনটা এখানে?
মাদি হলো
আপনার যে বড় সাইজের কবুতর বোঝাই যায় না।
এই যে মাদি, এটা
এইটা মাদি পিছনেরটা। এটা কত দিবেন?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, বিক্রি হলে পঁচিশশো টাকা।
শুনতে পাইছেন তো? ফতুল্লা হাটে আপনারা সরাসরি চলে আসেন ইনশাল্লাহ। ভাইয়েরা কিন্তু সুন্দর সুন্দর কবুতর অনেক কমে দিয়ে দিচ্ছে বর্তমান বাজারে। আপনারা যদি নিতে পারেন দেখে শুনে সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা পাবেন ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। প্রিয় দর্শক, বড় বড় সাইজের রেসার এবং হুমা সবই পেয়ে যাবেন, বাকিটা হচ্ছে দামাদামি করে কিনতে হবে। এখানে দেখুন একটা জোড়া আছে খুব সুন্দর বড় সাইজের রেসার জোড়া, আর এটাও দামাদামির উপর আজকের বাজার হাট থেকে বিক্রি। এটা সস্তা দামে বস্তা ভরে দিয়ে দেবে বারোশো টাকা এই জোড়াটা শুধুমাত্র আজকের বাজার। তো যারা বড় সাইজের কবুতর নিতে চাচ্ছেন ইনশাল্লাহ সরাসরি হাটে থেকে এসে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকে সুন্দর সুন্দর অনেকগুলো পাখি আসছে, অনেকে পাখি পছন্দ করেন, এগুলো দামাদামির উপরে নিতে পারবেন। এখানে দেখুন লুটিনো রেড আই ককাটেল আছে, আর এই সাইডে দেখুন সুন্দর সুন্দর কিছু বাজরিগার আছে, একবারে হলুদ বডি, আকাশি বডি। এগুলা সব হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আপনারা যারা হাটে আসবেন দামাদামি করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে জোড়াটা আজকের বাজার চার হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন হলুদগুলা হচ্ছে এক হাজার টাকা চাইছে জোড়া, আর বাকিগুলা সাতশো টাকা জোড়া চাইছে। এখন আপনারা হাটে আসলে এগুলা দামাদামি করে কিনতে পারবেন, কিন্তু হলুদগুলা এক হাজার টাকা জোড়া যেগুলা চাইছে বলছে, এগুলা নয়শো টাকা হলে হাটে থেকে ছেড়ে দেয়, কিন্তু ওই জোড়াগুলা সুন্দর বেশি। তো আপনারা যারা পাখি কালেকশন একসাথে বেশি নিতে চান ইনশাল্লাহ আসার চেষ্টা করবেন, সরাসরি আইসা দেখে নিতে পারবেন এই পাখিগুলা। প্রিয় দর্শক, আজকে কাস্টমার একবারেই নাই, পাইকার ভাইরা আজকে বৈশা আছে নিরিবিলি। এখানে সুন্দর সুন্দর অনেক কবুতর আছে, নর মাদি গিরিবাস। আপনার এখানে যারা উঠতি লাইনের কবুতর চান অনেকগুলাই আছে, আপনাদের দেখে নিতে হবে। আচ্ছা, এই কাস্টমার একবারেই নাই, চুপচাপ বৈশা রয়েছেন অনেকক্ষণ ধরে দেখলাম। কিরকম দাম যেতেছে আজকে এগুলা?
মানে বাজার এতটাই পড়ে গেছে আজকে। বা পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া হিসাবে। এখানে কি মাদি বেশি আছে না নর আজকে? নরও আছে। আর এগুলো খাবারের বাচ্চা, মাশাল্লাহ বড় বাচ্চা দেওয়া যায়। কত করে দিচ্ছেন এগুলা? ও বাবা, বড় কবুতরে যদি বাচ্চার দামই বেশি মাশাল্লাহ। এটা হচ্ছে মাংসের জন্য। প্রিয় দর্শক শুনতে পাইছেন, একজন ভাইয়ের কিছু কথা শুনাইলাম। আজকের বাজার পাঁচশো টাকা জোড়া হলে ওনারা পাইকারি দিয়ে দিচ্ছে, আড়াইশো টাকা পিস, তিনশো টাকা পিস। এখন আপনারা হাটে আসেন, হাটে আসলে এগুলা দেখে শুনে নিতে পারবেন। সুন্দর সুন্দর কবুতর আছে মাশাল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখুন খুব সুন্দর দুইটা জোড়া পাইলাম মাশাল্লাহ। যারা জোড়া নিতে চান হাটে থেকে পেয়ে যাবেন। একটা দেখুন বড় সাইজের লাল পাত্তি জোড়া, আরেকটা হচ্ছে মিলি রেসা মাশাল্লাহ। এই যে কাস্টমার আছে, আর কাস্টমার এক পিস বের করে দেখাবে, ওই যে হাতে নিল, দেখতেই পাচ্ছেন। আর এগুলো দামাদামির উপরে বিক্রি। লাল পাত্তি যে জোড়াটা এটা পনেরোশো টাকা চাইছে হাটে, দামাদামির উপরে বিক্রি। আর মিলি যে জোড়াটা এটা একদম এক হাজার। প্রিয় দর্শক যারা কবুতরের বাচ্চা খোঁজেন ছোট ছোট খাবারের জন্য, তারা হাটে থেকে পেয়ে যাবেন। এখানে দেখুন এই যে কবুতরের বাচ্চা আছে, আজকের বাজার তিনশো টাকা জোড়া, ছয়শো টাকা আলি হিসাবে বিক্রি করতেছে। আপনারা যারা আসবেন সরাসরি হাটে থেকে দেখে নিতে পারবেন। এই যে দেখুন বাচ্চাগুলা বড় আছে। প্রিয় দর্শক যারা পাইকারি কবুতর কিনবেন তারাও আসতে পারেন। এখানে দেখুন যারা দূরের থেকে আসছে একসাথে পঞ্চাশ পিস একশো পিস করে কবুতর কিনে নিয়ে যেতেছে। এখানে এক একটা এক এক দামের কেনা আছে ওনাদের পাইকারি, কোনো খাঁচার থেকে লট হিসাবে কিনতেছে। এখানে কিন্তু গিরিবাজ সবই দেখুন সুন্দর আছে। আর এগুলা দামাদামির উপরে কিনতেছে, কোনোটা পড়তেছে আপনার লটে আড়াইশো টাকা পিস, কোনোটা দুইশো টাকা পিস, আবার কোনোটা একশো আশি টাকা পিসও পাইতেছে। প্রিয় দর্শক যারা হাটে আসেন তারা যাবার টাইমে হাতে করে কিছু অল্প খাবার নিয়ে যেতে পারেন। এখানে খাবারের যে দামটা আছে এলাকা থেকে অনেকটাই কম, পাঁচ টাকা ছয় টাকা তিন টাকা করে কেজিতে কম পাবেন। আপনারা এখান থেকে যদি দশ কেজি খাবার নেন তাহলে অনেকটাই কম, পাঁচ কেজি নিলেও কম। তো হাটের আজকে অবস্থা মোটামুটি অতটা ভালো না, কাস্টমার নাই বললেই চলে। আর কবুতর আসতেছে যাচ্ছে। আজকে পাইকাররা যারা আছে ওনাদের লাভ বেশি, পাইকাররা কবুতর কিনতেছে কম দামে কিনতে পারতেছে সুন্দর সুন্দর কবুতর। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট থেকে। ইনশাল্লাহ দেখা হবে অন্যান্য বড় ভাইয়ের লক্ষ্য অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।